কুকলি যখন গিয়ে তোব দিস আবো সান্ত সমাজের চাচারিতা বাবধন হানি দিস মা মোড় পন্ডিত রঘুনাথ মুরমু সিদ্ধ মহাবালয়ের কথা ছাতে খাপন পন্ডিত রঘুনাথ মুরমু স্টেচি সা বেবড়ি এ ব্যবহারে আইনি পদক্ষেপ হয়োলডরা সুরমিলা হেমবমান তীরলাই ল যে পঠা গি উ ভৱিষ্যত বা নষ্টত ক্ৰিয়াৰ বা বেজি কমেণ্ট খাদ্য আই সান্তিদৰেবোৰ ৰোধৰে দৰবাৰ বিচাৰ হ'লে মেখান তেহে নেলগ পোনয়া সন্তলা সন্তান কলম কুকু পণ্ডিত ৰঘুনাথ মূৰম ফানে যোগেখানুদৰে কোনো ৰকম পদক্ষেপ বা হাতা হ'ব কুকুৰা নেগে এন হল যখন পঠুয়া গ্রা চিতানরে পদক্ষেপ হাত হয়ে তালে তেই চু সার কলম আয়োজন চিতানের পদক্ষেপ এন হলো যখন সুরমিলা হেমরমান আয়োজন চাতানরে পদক্ষেপ হাত হয়ে তালে তেই চুহার আয়োজন চাতানের পদক্ষেপ বা হাত চ কলকাতা বাসি কানতে হাই প্রোফাইল সান্তুকা আওয়ালা কথা হই তো উচ্চশিক্ষিত নাগুড়ি থেন বাপ্ধন